মরিচ মানে আগুন, হ্যাঁ সেটি যদি হয় জুন জুলাই মাসে। হ্যাঁ দর্শক, এটি সেই আগুন না, আমি বলছি মরিচের বাজার দর নিয়ে। আমরা বাজার অ্যানালাইসিস করে দেখেছি জুন জুলাই মাসে কিন্তু মরিচের দাম সবচেয়ে বেশি থাকে। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আলিম শেখ। আজকে কথা বলবো মরিচ চাষের বিস্তারিত নিয়ে। কথা আছে ভালো বীজে ভালো ফলন। মরিচ চাষে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, বিষয়গুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সময় নির্বাচন করতে হবে, এরপর জমি নির্বাচন করতে হবে, তারপর সঠিক জাত নির্বাচন করতে হবে। পরিচর্যার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সাথে আমাদের খেয়াল করতে হবে। হ্যাঁ, প্রথমেই কথা বলবো মরিচ চাষের সঠিক সময় নিয়ে। আমরা যদি প্রতি বছর বাজার অ্যানালাইসিস করে থাকি তাহলে দেখা যায় জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বাজারে সর্বোচ্চ মরিচের দাম পাওয়া যায়। তো আপনি যদি মরিচ চাষে গেইন হতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেব্রুয়ারি মাসে শেষ থেকে মরিচ লাগানো শুরু করতে হবে। আপনি যদি 15ই ফেব্রুয়ারি থেকে মার্চের 15 তারিখের ভিতরে মরিচ লাগানো সম্পূর্ণ করতে পারেন তাহলে অবশ্যই আপনি জুন জুলাই মাসে মরিচের সর্বোচ্চ দামটুকু পাবেন। এরপরে আসি জমি নির্বাচন নিয়ে। সব জমিতে লাগালেই কি মরিচ ভালো হয়? না, কখনোই না। আপনাকে মরিচ চাষের জন্য প্রথমেই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, জমিতে যেন কোনোভাবেই বৃষ্টির পানি জমে না এমন জমিটি আপনাকে নির্বাচন করতে হবে। সে জমিটি হতে পারে দোআঁশ, এঁটেল দোআঁশ অথবা বেলে দোআঁশ। হ্যাঁ, এতক্ষণে আপনাদের মাঝে আলোচনা করলাম মরিচ চাষের সময় এবং জমি নির্বাচন নিয়ে। এরপর যেটা আপনাকে মুখ্য বিষয় বলে মনে করি সেটা হচ্ছে মরিচ চাষের যে মেন পয়েন্ট, সেটা হচ্ছে আপনাকে জাতটা ভালো নির্বাচন করতে হবে। সব জাত লাগালেই কি মরিচ হবে? না, বাংলাদেশে অনেক প্রকারের মরিচের জাত রয়েছে। সব জাত চাষ করে যে আপনি লাভবান হতে পারবেন এমনটা না, আবার সব জাত খারাপও না। এর ভিতর থেকে বাছাই করে ভালো খারাপের মধ্যে পার্থক্য আপনাকেই বুঝে নিতে হবে চাষি ভাইরা। তো যাক, এবার যে মরিচের জাত নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বঙ্গসিডের বঙ্গো ফায়ার, বঙ্গো প্লাস, আর যেটা না বললি না সেটা হচ্ছে মালিক সিডের বিজলি প্লাস 2020 এবং বিজলি প্লাস। এই জাতগুলো লাগালে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পেতে পারেন। হ্যাঁ, আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করলাম, মরিচ চাষের সময় নিয়ে কথা বললাম, মরিচ চাষের জমি তৈরি করবেন কিভাবে সেটা নিয়ে কথা বললাম, মরিচের কি জাতটি লাগাবেন সেটা নিয়ে কথা বললাম। কিন্তু পরিশেষে যেটা হলো সেটা হলো পরিচর্যা। কথায় আছে, আপনি গাছকে যতটাই দেবেন ঠিক গাছ আপনাকে ততটাই ফেরত দেবে। মানে রোপণ করেই যে শেষ করলেন এমনটা না, মরিচ আপনাকে এভাবে ফলন দেবে না। মরিচ লাগানো থেকে শুরু করে পরিচর্যার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি মরিচ লাগিয়ে যদি মরিচের জমিটা প্রতিনিয়তই পরিচর্যা করেন, প্রতিনিয়তই মরিচের জমিতে যান, গাছকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন, গাছের সঙ্গে ভালোভাবে কথা বলতে পারেন, গাছের ভাষা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি মরিচ চাষের সফলতা অর্জন করতে পারবেন। তো মরিচ চাষের যে বিষয়গুলো আছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনাকে কি স্প্রে করতে হবে, কখন কিভাবে স্প্রে করবেন, এই সবটুকু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আমাদের পরীক্ষিত আপনাদের সফলতা, এই স্লোগানকে সামনে রেখে বঙ্গচাষী দিচ্ছে F1 hybrid জাতের উন্নত মানের বীজ, শতভাগ শিকড়যুক্ত সুস্থ সবল চারা। চারা এবং বীজ অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।